সেদিনের সকালটা ছিল আর পাঁচটা দিনের মতো। প্রকৃতির নিজের নিয়মে শুরু হয় দিন। রাশেদ নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে বসে। রাশেদের স্ত্রী হেনা গর্ভবতী। ওর হঠাৎ খেয়াল হলো ঘরে পানি নেই। ছেলে মেয়েদের ঘুম থেকে তুলে কুয়ার পাড়ে অজু করতে পাঠায় আর পানি আনতে বলে। রাশেদ হেনার ছেলেমেয়েরা কুয়ার পাড়ে যায়। ওরা যখন কুয়ায় বালতি ফেলতে যাবে তখন দেওয়ালের ঘুলঘুলি দিয়ে ওদের চোখ যায় নদীর পাড়ে। সতেরো আঠারো জন যুবককে চোখ বেঁধে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে গুলির শব্দ আর সেই যুবকদের। রাশেদ হেনার ছোট ছোট ছেলেমেয়েরা চোখের সামনে এই হত্যাকাণ্ড দেখে সেখানে ঠাঁই দাঁড়িয়ে থাকে। কতক্ষণ তারা দাঁড়িয়েছিল তা তারা জানে না। রাশেদ গিয়ে ওদের কুয়ার পাড় থেকে নিয়ে আসে। ওদের শরীর জ্বরে পড়ে যাচ্ছে, কোনো হুঁশ নেই। একদম ছোটটা শুধু বিড়বিড় করে বলে, গুলি গুলি গুলি, মরে গেল মরে গেল মরে গেল। দুপুর নাগাদ রাশেদ হেনার বাড়ি পাকিস্তানি সেনারা ঘিরে ফেলে, ধরে নিয়ে যায় রাশেদকে। ছেলেমেয়েরা ফ্যাল ফ্যাল করে বাবার দিকে তাকিয়ে থাকে। দিন গড়িয়ে তখন বিকেল। নদীর পাড়ে রাশেদের স্ত্রী হেনা তার ছেলেমেয়েদের নিয়ে বসে আছে। তাকে ঘিরে আছে পাকিস্তানি সেনারা। হেনার একটাই দাবি, হয় তার স্বামীকে ফিরিয়ে দিতে হবে অথবা তাদের মেরে ফেলতে হবে। বিকেলের আলো ধীরে ধীরে ম্লান হতে শুরু করেছে। রাশেদকে দূরে দেখা যাচ্ছে, হাত পা ছড়িয়ে শুয়ে আছে। দূরে কোথাও মাগরিবের আজান হচ্ছে, আর হেনা এখনো নদীর পাড়ে বসে আছে ছেলে মেয়েদের নিয়ে। স্বামী অথবা মৃত্যুর অপেক্ষায়। উনিশশো একাত্তর আমাদের মুক্তিযুদ্ধের বছর। উনিশশো একাত্তর আমাদের স্বাধীনতার বছর।